কিন্তু আপনি কবর পূজা করে, মাজার পূজা করে, পীরের মুরিদার পীর হয়ে আপনি একটা ইসলামী রাষ্ট্র কায়েম করে ফেলে দিবেন, এটা অবাস্তব। সম্মানিত সুধীবৃন্দ, অনুরূপ ভাবে আমরা বলতে চাই যে আপনি ইসলামী দল করেন, ইসলামী আন্দোলন করেন, আগে আপনার মানহাজ ঠিক করতে হবে। সম্মানিত সুধীবৃন্দ, আপনি ক্ষমতায় গিয়ে আপনি ইরানকে সব সমর্থন দিবেন, ইরানের দালালি করবেন, খোমাইনির দালালি করবেন, রাফেজের দালালি করবেন, এটা খেলাফত কখনই হবে না। এটা খেলাফত কখনই হবে না। এটা ক্লিয়ার কথা, আমাদের ক্লিয়ার কথা। এই জন্য আমাদের মানহাজ তো শিখতে হবে। বর্তমানে ইসরায়েল আর ইরানের যে মহাযজ্ঞ, যে আপনার লড়াই, যুদ্ধ, এখানে বুঝতে হবে যে আপনি কাকে সমর্থন করবেন। এটা ঠিক, উভয় আমাদের শত্রু, কোনো সন্দেহ নেই। এই শিয়ারা, রাফেজিরা, তারা কোরআনকে বিকৃতি বলে, আবু বকর, উমর উম্মতের শ্রেষ্ঠ সন্তানদের প্রতি লানত বর্ষণ করে, আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে ব্যভিচারিণী বলে। এটা ঠিক, মানে তাদের কথা তারা যে বলে এটা ঠিক, যত কথাগুলো সবগুলো। বর্তমান প্রেক্ষাপট 23টা রাষ্ট্র ইরানকে সমর্থন দিল, এটা আপনি বুঝেন না কেন দিল? আপনার কেন বুঝেন না? আপনি কেন মুহূর্তে বলেন যে ইরান আর ইসরায়েল দুটি সমান, মানে আপনি অজ্ঞ মূর্খ, আপনার হিতাহিত জ্ঞানের অভাব আপনার, এটা বুঝতে হবে। ইসরায়েল মানবতার শত্রু, চরম ধিকৃত লাঞ্ছিত একটা, মানে সবচেয়ে বর্বর জঘন্য একটি জাতি, যারা আপনার নির্বিচারে হসপিটালের মধ্যে বোমা বর্ষণ করে একই দিনে 500 রোগীকে যারা নিহত করে, শিশুদেরকে হত্যা করে। আপনার বুঝতে হবে। সবচেয়ে মজার ব্যাপার সম্মানিত সুধীবৃন্দ, ইরানি এক মন্ত্রী বলছেন, ইরানের একটা ক্ষেপণাস্ত্র পড়ছে তাদের হসপিটালে, তো বলছে যে আল্লাহর জমিনে সবচেয়ে নিকৃষ্ট ওই ব্যক্তি যারা হাসপাতালে বোমা বর্ষণ করে। আরে ছাগল, এত তো তুমি দেখলে না তোমরা যে কত হাসপাতালে বোমা বর্ষণ করে ইফতারের সময়, সাহারির সময়, সাহারি খাওয়া অবস্থায় বোমা বর্ষণ করে 500 রোজাদারকে তোমরা হত্যা করলে, আর এখন তোমরা নসিহত করতে আসো যে সবচেয়ে নিকৃষ্ট যারা হাসপাতালে বোমা বর্ষণ করে, তো তোমার সময় কি হয়েছে? আলহামদুলিল্লাহ, এটা তো আমরা বিশ্ব তাদের পতন আমরা চাচ্ছি, আলহামদুলিল্লাহ। আর তো না, তারা যেভাবে বলছে ইরান তুমি থামাও, থামাও, যুদ্ধ থামাও, আমরা বলতে চাই জনগণ বললে হবে না, ওই সবচেয়ে যুদ্ধবাজ, সবচেয়ে বেয়াদব এবং সবচেয়ে জঘন্য এক আপনার কুলাঙ্গার নেতানিয়াহু, তাকে বলতে হবে যে আমরা আত্মসমর্পণ করলাম, যুদ্ধ বন্ধ করুন। তাছাড়া এটা আমার মনে হয় যে ইরান সরকার মানবে না। তো আসলে দুটোই খারাপ, কোনো সন্দেহ নাই, কিন্তু বর্তমানে এই ইরান, এই ইসরায়েল যদি টিকে যায়, সম্মানিত শুধু আল্লাহ ভালো জানেন, একটি রাষ্ট্র রাখবে না। এই ইয়েমেন, এই সিরিয়া এবং লেবানন তছনছ করে তাদের পরবর্তী টার্গেট পাকিস্তান, বাংলাদেশ, সৌদি আরব, সবগুলো তাদের টার্গেটে লিস্ট করা হয়েছে। আর আপনি কোন বোকার স্বর্গে বসে আছেন আর আপনি বলেন যে দুটোই আমাদের শত্রু, সবসময় আখাফুর দররাইন, আপনাকে বুঝতে হবে, আর আপনার বিকল্প পথ দিতে হবে আপনার।